Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 336 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। দুটো ঘটনাই পাঠিয়েছে বাংলাদেশ ঢাকা সাভার থেকে শান্তা আক্তার মুন্নি। আজকে অনেকদিন পর শান্তা দুটো ঘটনা আমাদেরকে পাঠিয়েছে, দুটোই একেবারে জমজমাট ঘটনা। প্রথম ঘটনায় একটা ত্রিকোণ প্রেমের উল্লেখ আছে এবং সেই ঘটনা আমার খুবই ইউনিক লেগেছে, তাই এই ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরছি। আর দ্বিতীয় ঘটনায় একটা মাদ্রাসায় র্যাগিং নিয়ে একটা ঘটনা রয়েছে, কিন্তু সেটা নিয়ে বেশি কথা বললে ঘটনার মজাই চলে যাবে, তাই বেশি দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 336 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আসসালামু আলাইকুম রাজদা, কেমন আছো? আশা করি ভালো আছো। প্রেতপক্ষের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আমি বাংলাদেশ ঢাকা সাভার থেকে শান্তা আক্তার মুন্নি। আজকে তোমাদেরকে যে ঘটনাটা বলতে যাচ্ছি এটা আমারই এক বান্ধবীর মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমার বান্ধবীর নাম রূপা। ঘটনাটা ঘটেছিল 2005 সালে। সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। সালটা 2005। রূপার মামা HSC exam দিয়েছে, এবার ভার্সিটিতে ভর্তি হওয়ার পালা। রূপার মামার নাম ছিল মাহিম। মাহিম মামা দেখতে ছিলেন অনেক সুদর্শন এবং তার উপরে এক মেধাবী ছাত্র। মাহিম মামাকে স্কুল লাইফ থেকেই একটি মেয়ে খুব পছন্দ করত। সেটা মাহিম মামাও জানতো। অবশ্য মেয়েটি কখনো মামাকে বলেনি, কিন্তু সারাক্ষণ ক্লাসে মামার দিকে সে তাকিয়ে থাকত এবং মামাকে এটা ওটা গিফট করত, কিন্তু কখনো সামনে আসেনি সে। অন্য বন্ধুদের মাধ্যমে মামাকে গিফট করত আর তাকে তার নাম জানতে দিত না, কেননা সে ভয় পেত মামা যদি বেঁকে বসে। একদিন হঠাৎ মেয়েটি মামার সামনে এসে দাঁড়ায় এবং বলে, মাহিম, তুমি তো বুঝতেই পারছো না আমি তোমায় ভালোবাসি। এখানে একটা কথা বলে রাখি, মাহিম মামা সুদর্শন এবং মেধাবী হওয়ায় তার একটু অহংকার ছিল। মামা মেয়েটিকে বলল, তুমি আয়নাতে নিজেকে কখনো দেখেছ? তুমি আর আমি, তুমি কোথায় আর আমি কোথায়, এটা কখনোই সম্ভব নয়।
এই বলে মামা চলে যায়। অদ্ভুত ঘটনা ঘটে যে এরপর থেকে সেই মেয়েটি স্কুলেই আসে না। মামাও এ ব্যাপারে কোনো খোঁজ নেয়নি, কারণ মেয়েটিকে তো মামা পছন্দই করত না। যাই হোক, মামা ভার্সিটিতে ভর্তি হবে। বেশ কয়েকদিন কেটে গেল ভার্সিটিতে, আর মামার সাথে আর একটি মেয়ের পরিচয় হয় যার নাম সাইনা। দেখতে যেমন সুন্দর তেমনি তার আচরণ। মাহিম মামা তাকে দেখে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রেমে পড়ে। আর এইভাবেই মাহিম আর সাইনার ভালোবাসার শুরু। বেশ কয়েকদিন তাদের মধ্যে প্রেম আলাপ চলতে থাকে আর তাদের সম্পর্ক সুদৃঢ় হয়। মামা একদিন সন্ধ্যায় বাড়ি ফিরছিল কোচিং ক্লাস থেকে। হঠাৎই মামার পেছন থেকে একটা কণ্ঠস্বর সে শুনতে পায়। কেউ মামাকে বলছে, মাহিম, ভুলে গেলে আমায়? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমার সাথে এমনটা কেন করলে? মামা এই কণ্ঠস্বর শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কেননা কণ্ঠস্বরটা ছিল এক পুরুষ আর মহিলা মিশ্রিত কণ্ঠস্বর। মামা পেছনে না তাকিয়ে তাড়াহুড়ো করে বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে ফিরে সে কাউকে কিচ্ছু বলে না। রাতে খাওয়া দাওয়া করে সে ঘুমিয়ে পড়ে। পরের দিন ভার্সিটিতে সাইনার সাথে মামার দেখা হয়। সাইনাকে দেখে মামা প্রচণ্ড অবাক হয়ে যায়। সাইনাকে দেখতে কেমন যেন অন্যরকম লাগছে। সাইনাকে দেখে মামার মনে পড়তে লাগলো স্কুল লাইফের সেই মেয়েটার কথা, যে দেখতে ছিল কুচকুচে কালো এবং সব সময় লাল লিপস্টিক, কপালে লাল টিপ, কানে লাল ফুল গুজে আসত। আজকে সাইনাও তেমনই সেজে এসেছে। সাইনাকে চেনা যাচ্ছে না। মামা কিছুতেই সেই মেয়েটির নাম মনে করতে পারল না, কেননা তার নাম তো মামা জানেই না। কিন্তু সাইনা এভাবে সেজে এলো কেন? সাইনার সাথে দেখা হতে এসে মামার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, কি চিনতে পেরেছ আমায়? এবার দেখো আমি তোমার কি ক্ষতি করি। এই বলে সাইনা মামাকে পাশ কাটিয়ে চলে যায়। যত দিন যেতে লাগলো সাইনার আচরণ যেন বদলে যেতে আরম্ভ করল। এদিকে মামা বাড়িতে রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন দেখতে আরম্ভ করে যে কেউ যেন মামাকে টেনে নিয়ে যাচ্ছে। রাগত কণ্ঠে সে মামাকে তিরস্কার করছে আর হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যাচ্ছে। চারিদিক অন্ধকার, কাউকে সে দেখতে পাচ্ছে না। মাহিম মামা ভয়ে হকচকিয়ে ঘুম থেকে উঠে যায়। রাতে তার ঘুমের অসুবিধে হতে থাকে। দেখতে দেখতে 3 মাস কেটে যায়। সাইনা মামার সাথে কথাবার্তা বন্ধ করে দেয়। আগের থেকে সাইনা অনেক রোগা হয়ে গেছে আর শেষে সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে।
মাহিম মামা সাইনার বাড়িতে গিয়ে কথা বললে তার মা তাকে জানায় সে নাকি চিৎকার করে মাকে বলে যে সে নাকি তার রুমে এক কুচকুচে কালো মেয়ের অবয়ব দেখতে পায়। সে এও বলে যে সেই মেয়েটি রাতে তার ঘরে আসে আর তার দিকে তাকিয়ে হাসতে থাকে। তার মা তাকে অনেক বুঝিয়েছে যে এটা তার মনের ভুল, কিন্তু সাইনা বুঝতে পেরেছিল যে তার সাথে অলৌকিক কিছু ঘটছে, কিন্তু তার আর এখন কিছু করার নেই। সাইনা যেন এক্কেবারে বদলে গেছে। একদিন মাহিম মামাকে সাইনা ফোন করল আর বলল যে, মাহিম, আমার অবস্থা ভালো নয়, আমি মনে হয় বাঁচব না, আমার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমি আমার রুমে একটা কুচকুচে কালো মেয়েকে দেখতে পাই, সে আমার প্রতি খুব ক্ষিপ্ত। তখন মহিম মামা ফোনে বলে, সাইনা, তুমি তো আমার সাথে কথাই বলো না, তুমি একেবারে অন্য মানুষ হয়ে যাও। সাইনা তখন বলে, আমি কিছুই জানি না, আমার কখন যে কি হয়, আমি কখন যে নিজের মধ্যে থাকি আর কখন যে পাল্টে যাই, আমি কিচ্ছু বলতে পারবো না। মামা এরপর তার স্কুল লাইফের অনেক কটা বন্ধুর সাথে যোগাযোগ করে এবং সেই মেয়েটির ব্যাপারে জানতে চায়। খোঁজ খবর নিয়ে জানতে পারে সেই মেয়েটির নাম ছিল কলি। বেশ কয়েকদিন হয়ে গেছে সেই মেয়েটি নাকি মারা গেছে। স্কুলেরই কয়েকটি ছেলে মিলে নাকি তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পর তাকে মেরে ফেলে। মহিম মামা আরও খোঁজ খবর নিয়ে বিস্তারিত জানতে পারল যে কলি মামাকে অনেক ভালোবাসত, আর একদিন কলি একটা চিঠি পায় যেখানে লেখা ছিল, আজ রাত 12টায় বাঁশবাগানে আসতে হবে, ইতি তোমার ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষ বলতে কলি মহিম মামাকেই বুঝেছিল, কিন্তু এই চিঠি লেখার কাজগুলো যারা করেছিল তারা মামারই ক্লাসের কয়েকটি ছেলে, যারা কিনা বহু দিন ধরেই কলিকে টার্গেট করে। কিন্তু সেই ছেলেগুলো নাকি প্রভাবশালী কিছু মানুষের ছেলেপুলে হওয়ায় তাদের কোনো সাজা হয়নি। আর কলি ছিল অনেক গরিব ঘরের মেয়ে, তাই সে কোনো বিচার পায়নি। স্কুলের কোনো ছেলে মেয়ে সেই ছেলেগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগও দায়ের করেনি, তাই তারা ছাড়া পেয়ে যায়। সমস্ত ঘটনা শোনার পর মাহিম মামা বুঝতে পারে যে কলিরই অতৃপ্ত প্রেতাত্মা সাইনার ওপর ভর করেছে এবং তার ওপর বদলা নিতে চাইছে। মাহিম মামা এক কবিরাজের সঙ্গে দেখা করে আর সমস্ত ঘটনা খুলে বলে। মাহিম মামা হাত জোড় করে কবিরাজের কাছে ভিক্ষা চায় যে তার ভালোবাসার মানুষ সাইনার যেন কোনো ক্ষতি না হয়। মহিম মামা যেই কবিরাজের কাছে গেছিলেন সেই কবিরাজ বাবাজি আত্মা নামাতে পারতেন এবং নির্দিষ্ট দিনে যখন মহিম মামা সেই কবিরাজের কাছে যায়, তিনি তারই এক শিষ্যের ওপর অনেক কষ্টে কলির আত্মাকে আনতে সক্ষম হন।
কবিরাজের সেই শিষ্যের ওপর ভর হওয়ার পর তার গায়ের রং যেন তামাটে হয়ে ওঠে আর সে গজগজ করে বলতে থাকে,
তুমি আমাকে বাঁশবাগানে আসতে বলে তোমার বন্ধুদের দিয়ে আমাকে মেরে ফেললে। আমি তোমাকেও মারবো আর সাইনাকেও। আমি বদলা চাই, আমি বদলা চাই।
তখন কবিরাজ তার শিষ্যের দিকে এক মন্ত্রপুত চূর্ণ ছুঁড়ে দিয়ে তাকে চেঁচিয়ে বলতে লাগে, তুমি ভুল করছো কলি, ও দোষী নয়। সেই ছেলেগুলো ওর নাম করে তোমাকে ডেকে এনে তোমাকে হত্যা করে। কবিরাজ বাবাজির শিষ্যের ভেতর থেকে কলি বলে ওঠে,
তাহলে ওদের খুঁজে বের করতে আমাকে সাহায্য করো।
মাহিম মামা কলিকে আশ্বস্ত করে যে সে সেই চারজনের বাড়ি তাকে চিনিয়ে দেবে। তারপর এক অদ্ভুত ঘটনা ঘটে। সেই শিষ্যর ভেতর থেকে কলি বলে ওঠে,
তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু তুমি ওদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেই হবে। যা করার আমি করব। আজ রাতেই তুই সেই চারজনের বাড়ির সামনে গিয়ে দাঁড়াবি, তারপর আমার কাজ আমি করব।
মাহিম মামা এরপর তাই করে, কিন্তু কবিরাজ কলিকে বলে, তোর কাজ তুই করে তারপর ওকে আর সাইনাকে ছেড়ে দিবি। কথা দে, না হলে আমি এমন জিনিস করব যে তুই আর এখানে টিকতে পারবি না, তোর শক্তি কমে যাবে, তুই আর তোর বদলা নিতে পারবি না। কলি কবিরাজ বাবাকে রাগত কণ্ঠে বলে ওঠে,
আচ্ছা, তাই হবে, তাই হবে।
এই বলে মহিম মামাকে সে বলে,
রাতের বেলায় আমি তোর পিছু নেব, তুই ভয় পাবি না। তুই খালি ওদের বাড়ির সামনে গিয়ে আমাকে ওদের বাড়ি দেখিয়ে দিবি।
মাহিম মামা সেই রাতে তার কথা মতো সেই চারটে ছেলের বাড়ি তাকে দেখিয়ে দিয়েছিল। এই ঘটনার এক সপ্তাহ পর যেটা হয়েছিল সেটা খুবই আশ্চর্যজনক। এদিকে সাইনা সুস্থ হয়ে ওঠে, আর সেই চারটে ছেলে যারা কিনা কলিকে ধর্ষণ করেছিল তারা নিজেরা গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে এবং তারা পুলিশকে বলে তাদেরকে গ্রেপ্তার করতে, না হলে তারা মারা পড়বে, কলি নাকি তাদেরকে মেরে ফেলবে। পুলিশের কাছে এবং পরে কোর্টে অকপটে নিজেদের দোষ স্বীকার করায় তাদের চারজনেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই, কলির অতৃপ্ত প্রেতাত্মা তাদের সাথে যে কি করেছিল সেটা রহস্যই রয়ে গেল। সেই চারটে ছেলের প্রভাবশালী বাবা টাকা পয়সা লাগিয়েও তাদের ছেলেদের বাঁচাতে পারেনি, কেননা সেই চারজন ছেলে পুলিশকে এটাই বলে যে তারা আইনের হাত থেকে বেঁচে গেলে কলির হাত থেকে বাঁচতে পারবে না।
পরে সেই কবিরাজ সাহেব তার তাকবীরের মাধ্যমে কলির আত্মাকে শান্তি প্রদান করেন। মহিম মামাও কলির কাছে মনে মনে ক্ষমা চায় তার বাজে আচরণের জন্যে। জীবনে কখনো মানুষের উপরটা দেখে বিচার করতে নেই, মানুষের মনটাই হলো আসল। কলির দুর্ভাগ্যজনক মৃত্যু হলো ঠিকই, কিন্তু মহিম মামা আর সাইনা একসাথে সংসার করছে। কলির অতৃপ্ত প্রেতাত্মার প্রকোপ তাদের জীবনে আর কোনো দিনই পড়েনি। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দারুণ দারুণ একটা ঘটনা কিন্তু শুনলাম, অদ্ভুত, খুব ইউনিক লেগেছে আজকের ঘটনাটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ঘটনাটা কেমন লাগলো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে এটা একেবারে ঠিক কথা যে মানুষের উপরটা দেখে কিন্তু বিচার করতে নেই, মানুষের মনটাই হলো আসল। অনেক সুদর্শন মানুষও কিন্তু মনের দিক দিয়ে অনেক নিষ্ঠুর, অনেক খারাপ হয়। কিন্তু অনেক মানুষ যাদের দেখতে হয়তো ভালো নয়, দেখা গেছে যে তারা মনের দিক দিয়ে অনেক ভালো, অনেক আবেগপ্রবণ, তাদের ভালোবাসা অত্যন্ত দুর্লভ। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে, যেটা তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের শান্তারি পাঠানো দ্বিতীয় ঘটনায়। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 336 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম রাজদা, আমার নাম শান্তা আক্তার মুন্নি, আমি বাংলাদেশ সাভার ঢাকা থেকে বলছি। আজকে এই দ্বিতীয় ঘটনাটি তোমাদের সামনে উপস্থাপন করছি। সেই ঘটনাটা ঘটে গিয়েছিল এক বছর আগে, মানে 2024 সালে। যার সাথে ঘটনাটা ঘটেছিল সে আমাদেরই এলাকার এক ছোট ভাই। ঘটনাটা শুনে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। এই ঘটনায় যে ছোট ভাইয়ের কথা বলছি তার নাম রেজা। রেজা মাদ্রাসায় পড়ে, খুবই ভালো দেখতে, তার চাল চলন চলাফেরা কথাবার্তা খুবই ভালো। বড়দের সে প্রচণ্ড সম্মান করে আর ছোটদের দেয় ভালোবাসা। কিন্তু তার জীবনে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। সেই ছোট ভাই রেজা যে মাদ্রাসায় পড়ত, আমি সেই মাদ্রাসার নাম উল্লেখ করতে চাইছি না, তবে এক স্বনামধন্য মাদ্রাসা, এবং রেজা সেই মাদ্রাসাতেই পড়াশোনা করত এবং তারই হোস্টেলে থাকত।
একদিন রেজা সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করল এবং সবার সাথে অবশেষে কুরআন পাঠ করতে লাগলো। কুরআন পাঠ শেষ হওয়ার পর সেই মাদ্রাসার কিছু সিনিয়র ভাই, যারা কিনা সেই মাদ্রাসাতেই পড়ত, রেজা ভালো ছাত্র হওয়ায় সিনিয়র সেই ভাইগুলো তাকে খুব বিরক্ত করত। কারণ জানা নেই, হয়তো সেই সিনিয়র ভাইগুলো চাইতো যাতে তারাও রেজার মতো ভালো পড়াশোনা করতে পারে, কিন্তু তারা রেজাকে প্রচণ্ড হিংসা করত। একদিন সেই ছেলেগুলো রেজাকে বলল, এই রেজা, এদিকে আয়, শুনলাম আজকাল তুই খুব ভালো আরবি পড়ছিস, আমাদের একটা কাজ করে দিতে হবে। রেজা জানত যে এই ভাইগুলোর কথা যদি সে না শোনে তাহলে তারা তাকে পানিশমেন্ট দেবে। রেজা বিনীতভাবে বলল, জি ভাইয়া বলেন, কি করতে হবে? সেই ছেলেগুলো বলল, রাতে তাহাজ্জুদ নামাজের সময় তুই মাদ্রাসার পেছনে যে জোড়া তালগাছ আছে সেখানে যাবি এবং 1 ঘন্টা সেখানে বসে থাকবি। যদি সেই কাজটা তুই না করিস তাহলে বুঝতেই পারছিস তোর সাথে আমরা কি করতে পারি। রেজা বুঝতে পারল যে সেই সিনিয়র ভাইগুলো তার সাথে র্যাগিং করছে। রেজা ভয়ে ভয়ে উত্তর দিল, ভাইয়া আমার ভয় করে, আর ওই জায়গাটাও বেশি ভালো নয়, তাহাজ্জুদের নামাজের সময় আরও সমস্যা, আপনারা আমাকে অন্য সময় অন্য কাজ করতে দেন, আমি তা করব। কিন্তু সেই সিনিয়র ভাইগুলো তাকে সেই কাজটাই করতে বলে এবং এও বলে, আমরা তোর রুমে থাকবো আর দেখব তুই গিয়েছিস কিনা, না হলে ফল ভালো হবে না। যথারীতি রেজা তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহকে স্মরণ করতে করতে সেই জোড়া তালগাছের কাছে যায় এবং সেখানেই সে বসে থাকে। তবে রেজার মনে হচ্ছিল যে সেই জায়গায় সে ছাড়া আরও কেউ রয়েছে এবং সেটা অনুভূতি হতে থাকায় সে ভয় পেতে থাকে এবং আল্লাহকে স্মরণ করতে থাকে। হঠাৎ এক সময় সেখানে বাতাস বইতে লাগলো। তারপর সেই বাতাস হঠাৎ করে থেমে যায়। তারপর হঠাৎ গাছের ওপর থেকে দুটো তাল তার সামনে এসে পড়ে। ভয়ে ভয়ে রেজা গাছের ওপরের দিকে তাকিয়ে যেটা দেখল সেটা দেখার জন্য সে একেবারেই তৈরি ছিল না। রেজা দেখতে পেল একটা ছেলে তাল গাছের ওপরে বসে আছে। তার পাগুলো ছিল লম্বা, চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে। সেই ছেলেটিকে দেখে রেজা চিৎকার করে সেখানে ধপ করে মাটিতে পড়ে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে। রেজা এরপর স্বপ্নের মধ্যে দেখতে থাকে সেই ছেলেটি তারই মাদ্রাসায় পড়ত এবং খুব ভালো ছেলে ছিল। একদিন ছেলেটির সাথে কিছু ছেলে র্যাগিং করতে লাগলো এবং প্রতিদিন তার সাথে খারাপ আচরণ করত তারা। কোনোদিন তার খাবার নিয়ে নিত, কোনোদিন তার বই লুকিয়ে রাখত, কখনো তার বিছানায় পানি ঢেলে দিত। ছেলেটা ইয়েতিম ছিল বলে সে শিক্ষকদের এইসব কথা জানালে উল্টো শিক্ষকেরা তাকেই দোষারোপ করত।
রেজা যেন স্বপ্নের মধ্যে ছবির মতো এইসব দেখতে পাচ্ছে। একদিন সেই অপমান সহ্য না করতে পেরে সেই ছেলেটি একদিন সেই তাল গাছের নিচেই বসেছিল। তার সহপাঠী সেই ছেলেগুলো ওখানে এসেও তাকে বিরক্ত করে। তারপর তাকে সকলে মিলে প্রচণ্ড মারধর করে। ছেলেটি সহ্য না করতে পেরে সেই তাল গাছের উপরে উঠে যায় আর সেই ছেলেগুলো তাকে বলে সেই গাছের ওপর থেকে নেমে আসতে। সে যখন নামতে অস্বীকার করে, সেই ছেলেরা তার ওপর ইট পাটকেল ছুটতে থাকে। ফলে সেই ছেলেটি গাছ থেকে নিচে পড়ে যায় আর মাথায় চোট পায়। তারপর সে মৃত্যুবরণ করে। এই পুরো ঘটনাটা রেজা অজ্ঞান অবস্থাতেই দেখেছিল। অন্যদিকে সিনিয়র ভাইরা যখন রেজার আসতে দেরি হওয়ায় ভয় পেয়ে যায়, তখন তারা নিজেরাই রেজাকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং দেখে রেজা অজ্ঞান হয়ে সেই তালগাছের সামনে পড়ে রয়েছে। ধরাধরি করে তারা মাদ্রাসায় নিয়ে আসে তাকে এবং বড় হুজুরকে ডেকে বলে তাকে তারা অজ্ঞান অবস্থায় রাস্তায় পেয়েছে, কিন্তু জোড়া তালগাছের কথা তারা বড় হুজুরকে বলে না। বড় হুজুর পানি পড়ে রেজার মুখে ছিটিয়ে দেয়। রেজা হুঁশ ফিরতে অদ্ভুত আচরণ করতে শুরু করে। বড় হুজুরকে দেখে সে সালাম দেয় আর বলে,
হুজুর, আপনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন। যখন আমি পড়তাম এই মাদ্রাসায় তখন আপনি যুবক ছিলেন। অনেক দিন পর আপনাকে দেখলাম।
রেজার মুখে এ কথা শুনে বড় হুজুর বুঝতে পারে রেজার শরীরে কোনো আত্মা ভর করেছে। হুজুর তখন রেজার কানে আঙুল চেপে ধরে বলল, কে কে তুমি? কেনই বা এই নিরীহ ছেলেটাকে ধরেছ? তখন রেজার ভেতর থেকে সেই প্রেতাত্মাটি বলে ওঠে,
আমি আপনারই ছাত্র। 2000 সালে আমি আপনার মাদ্রাসায় পড়তাম। আপনি আমাকে চিনতে পারছেন না? আমি নাফিস।
তখন বড় হুজুর বুঝতে পারে এবং চিনতে পারে নাফিসকে। বড় হুজুর বলে, তুমি কি চাও? এতদিন পর কেনই বা এই ছেলেকে ধরেছ? তখন নাফিস বড় হুজুরকে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে এবং সে বলে,
আপনারা কখনোই আমাকে বিশ্বাস করেননি। আজকে আমারই মতো এই ছেলেটারও একই অবস্থা। এই ছেলেগুলো যারা ওকে এখানে ধরে এনেছে, ওরাই একে জোড়া তাল গাছের কাছে যেতে বলে। আর আমি তো ওই গাছেই এত বছর থেকে গেছি, শান্তি পাচ্ছিলাম না আমি। তাই তো ওর ভেতরে ভর করে আপনার কাছে এলাম। কি দোষ ছিল আমার? আমাকে তারা কেন তিলে তিলে হত্যা করলো? আর আজকে এই ছেলেটাও আমারই মতো আক্রান্ত।
বড় হুজুর নাফিসকে আশ্বস্ত দেয় যে তার সাথে যেটা ঘটেছে রেজার সাথে সেটা ঘটবে না, এবং তিনি তার মুক্তিরও ব্যবস্থা করবে বলে তাকে কথা দেয় এবং তাকে অনুরোধ করে যে রেজাকে যেন সে ছেড়ে দেয়। এই কথা শুনে নাফিস খিলখিল করে হেসে উঠে হুজুরকে বলল, আমার সাথে যারা দুর্ব্যবহার করেছিল তাদের ওপর আমি ব্যবস্থা নিয়েছি। খবর নিয়ে দেখবেন সেই ছেলেগুলো আর বেঁচে নেই। তিলে তিলে আমি তাদের এক এক করে হত্যা করেছি। কাউকে পানিতে চুবিয়ে, কাউকে গলায় দড়ি দিতে বাধ্য করেছি। তখন হুজুর বলল, এখন তুমি কি চাও? নাফিস বলে, আমি শুধু আপনাকে সত্যিটা বলতে এসেছি, আমার কোনো দোষ ছিল না। আর যদি এই ছেলেটার ওপর এরকমই নির্যাতন হতে থাকে, যারা এর ওপর নির্যাতন করছে তাদেরকেও আমি ছাড়ব না। হুজুর নাফিসের প্রেতাত্মাকে আশ্বস্ত করেন এই বলে যে এই মাদ্রাসায় এরপর কোনো র্যাগিংয়ের ঘটনা ঘটবে না। তিনি সেটা কড়া নজরে দেখবেন এবং হলেও সেটাকে আটকাবেন। এই কথা শোনার পর নাফিসের প্রেতাত্মা হুজুরকে সালাম জানিয়ে বিদায় নেয়। বড় হুজুর পানিতে দোয়া দুরুদ পড়ে রেজার ওপর ছিটিয়ে দেয় এবং রেজা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। বড় হুজুর এরপর সেই সিনিয়র ছেলেগুলোকে মাদ্রাসা থেকে বের করে দেয় এবং রেজাও কিছুদিন পর তার বাড়িতে ফিরে আসে। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দারুণ একটা ঘটনা কিন্তু শুনলাম। এরকম ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। সত্যি সেই নাফিস সে কিরকম বাজেভাবে র্যাগিংয়ে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিল এবং তার অতৃপ্ত প্রেতাত্মা মাদ্রাসায় থাকা সেই তালগাছেই থেকে গিয়েছিল, আর সে এক প্রকার রেজাকেও র্যাগিংয়ের হাত থেকে বাঁচায় এবং হয়তো তারই দৌলতে সেই মাদ্রাসায় ভবিষ্যতেও আর কোনো র্যাগিংয়ের ঘটনা ঘটবে না। দারুণ দারুণ একটা ঘটনা কিন্তু শুনলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। তোমাদের কমেন্ট অত্যন্ত জরুরি। আর এবার সময় হয়ে গেছে তোমাদেরই পাঠানো মূল্যবান কমেন্ট পড়ে নেওয়ার পালা। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে নন্দিতা পাল, মিস্টিক নুন, মোহাম্মদ মঞ্জু, অভি স্টুডিও, আশিস কুমার দে লিখেছে, রাজদা আমি উনুনে তালের বড়া তৈরি করতে করতে তোমার কণ্ঠে আজকের ঘটনা দুটো শুনলাম, দারুণ লাগলো, লাভ ফ্রম শ্রীরামপুর। বাহ, তালের বড়া করতে করতে ঘটনা শুনছো, খুব ভালো। আমাদেরকেও কয়েকটা তালের বড়া পাঠিয়ে দিতে পারতে। কমেন্ট করেছে সোনালী, মহাশ্বেতা দাস, টোটন চক্রবর্তী, শ্রেয়শ্রী বড়ুয়া, জয় বাবা লোকনাথ ফ্যান ক্লাব লিখেছে, আজকের দুটো ঘটনাই খুব ভয়ঙ্কর ছিল, তুমি অসাম। কমেন্ট করেছে সমীর সরকার, অনির্বাণ বিশ্বাস, সানি সর্দার আর অন্তিম স্যাড মুভমেন্ট। এই সবকটা কমেন্টই এসছিল প্রেত চালান করা ভয়ঙ্কর ও অভিশপ্ত পুতুলের ঘটনা প্রেতপক্ষের 334 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.